প্রিয় দর্শক, ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে আজকে এখানে বিএনপির নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং যে উচ্ছ্বাস আপনারা দেখছেন, উচ্ছ্বাসের কারণটা আপনাদেরকে জানিয়ে রাখি। দীর্ঘ 17 বছর বিএনপির সাবেক নেতা এবং স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফর জামান বাবরের আজ মুক্তি। আসলে এই যে 17 বছর স্বৈরাচারী শেখ হাসিনার যে অনিয়মের কারণে, মিথ্যা মামলার কারণে বিএনপির এই জনপ্রিয় নেতা দীর্ঘ 17 বছর আপনার এই কেন্দ্রীয় কারাগারে, ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী আছেন, তিনি কিন্তু আজকে মুক্তি পাবেন। সেই মুক্তির আনন্দ উচ্ছ্বাসে, আনন্দ উল্লাসে বিএনপির নেতাকর্মীরা এখানে কিন্তু উপস্থিত হয়েছেন। তারা কিন্তু আজকে সেই লুৎফর জামান বাবর, বিএনপির সেই জনপ্রিয় নেতা, আপনারা যদি জানেন যে নেত্রকোনা 4 আসনের তিনি এমপি ছিলেন এবং সাবেক 2007 সালে লুৎফর জামান বাবর কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। আলোচিত সেই 10 ট্রাক মামলার মিথ্যা মামলার আসামি হিসেবে তিনি 17 বছর জেলখানায় ছিলেন এবং সেই 17 বছর পরে এই যে 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের ফলে যে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, সেই পতনের পর তারকে এই 10 টাকা অস্ত্র মামলায় সবাইকে মুক্তি দেওয়া হয়। এই মামলার সাথে জড়িত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও ছিলেন, তাকেও খালাস দেওয়া হয়েছে এবং লুৎফর জামান বাবর অনেকে কিন্তু যাবজ্জীবন কিন্তু তাকে কারাগারে রাখার আদেশ দেওয়া হয়েছিল মহামান্য হাইকোর্টের মাধ্যমে। কিন্তু আসলে সেই মুক্তি হওয়ার পরে, অর্থাৎ আদালতের নির্দেশে, হাইকোর্ট বেঞ্চের আদালতের নির্দেশে লুৎফর জামান বাবরকে একদম খালাস দেওয়া হয়েছে এবং সেই খালাসের পর আপনারা জানেন গত মঙ্গলবার এই রায়টি দেওয়া হয়েছে এবং এই রায়ের পরে গতকাল রাতে কিন্তু সেই রায়ের কপি এখানে আসছে কেন্দ্রীয় কারাগারে, ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে আসছে। সেই কারাগারে আসার পরে কিন্তু আজকে দুপুরের মধ্যেই মুক্তি হতে পারে। এই জন্য এই যে নেত্রকোনার যে লোকজন এবং হচ্ছে বিএনপির যে নেতাকর্মীরা, তারা কিন্তু এখানে আনন্দ উচ্ছ্বাস উল্লাস প্রকাশ করছে। তাদের মনের মধ্যে এখন যে উৎফুল্লতা দেখছে, তারা বলছেন যে বাংলাদেশে ইনশাল্লাহ আইন, যে সঠিক আইন, সেটা কিন্তু বাংলাদেশে এখন প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। অর্থাৎ এই বাবরকে, লুৎফর জামান বাবরকে মুক্তি দেওয়ার সাথে সাথে বাংলাদেশে যেই ন্যায় প্রতিষ্ঠা, অর্থাৎ ন্যায় বিচার প্রতিষ্ঠা হতে যাচ্ছে, সেটাই কিন্তু বিএনপির এই নেতাকর্মীরা বলছেন। তার নেত্রকোনার লোকজন কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। লুৎফর জামান বাবরের পরিবারের সদস্যরাও কিন্তু এখানে আসছেন। আপনারা দেখছেন যে পুরো কেন্দ্রীয় কারাগারের, অর্থাৎ এই কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের সামনে যেমন নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, আসছে গণমাধ্যম আসছেন এবং এখানে আপনারা দেখছেন যে আসলে গেট থেকে পুরো গেট কিন্তু আজকে এখানে বিএনপি নেতাকর্মী এবং এই যে বিএনপি নেতাকর্মী এবং হচ্ছে নেত্রকোনার যেই লোকজন, নেত্রকোনার লোকজন তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে পুরোটা যদি দেখানোর চেষ্টা করি, আসলে এই জেল গেটটা, পুরো জেল গেট কিন্তু বিএনপির নেতাকর্মীদের আনন্দ মিছিলে, আনন্দ উল্লাসে ভরে গিয়েছেন। তারা বলছেন যে আসলে এই যে 17 বছর স্বৈরাচারী শাসক শেখ হাসিনার যেই অন্যায় এবং মিথ্যা মামলার জন্য যে বিএনপির জনপ্রিয় এই নেতা লুৎফর জামান বাবর, জনপ্রিয় নেতা যে 17 বছর কারারুদ্ধ ছিলেন, সেটা কিন্তু আজ আর থাকছেন না, তিনি মুক্তি পাচ্ছেন, মুক্তি পেয়ে ফিরে আসছেন বিএনপির নেতাকর্মীদের মাঝে এবং তার আত্মীয় স্বজন পরিবারের কাছে। হয়তো সেই মহেন্দ্রক্ষণ কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, আসলে বিএনপির নেতাকর্মীদের মধ্যে যে আনন্দ, উল্লাস, উচ্ছ্বাস আমরা দেখছি এবং তারা বলছেন যে শুধু তাই নয়, এই রায়ের মাধ্যমে লুৎফর জামান বাবরের মুক্তির সাথে সাথে বাংলাদেশে যেই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে বা হয়েছে, সেটা একদম অকল্পনীয়, যেটা স্বৈরাচারী শাসক শেখ হাসিনা থাকলে সম্ভব হতো না। আমরা কিন্তু ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখেন এখানে যে বিএনপির নেতাকর্মীরা, আমরা বিএনপির নেতাকর্মীদের সাথে কথা বলে জেনেছি যে এই লুৎফর জামান বাবর মুক্তি পাওয়ার সাথে সাথে তিনি তার নিজ এলাকায় ফিরে যাবেন না। প্রথমে তিনি যাবেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন এবং সেখান থেকেই তিনি তার পরিবারের কাছে ফিরে যাবেন এবং নেতাকর্মীদের সাথে কুশল বিনিময় করবেন। তার 17 বছরের যেই কারা জীবন, এই কারা জীবনের অভিজ্ঞতা তিনি তারা শেয়ার করবেন বলে জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আসলে আমি পুরোপুরি দেখানোর চেষ্টা করছি লুৎফর জামান বাবরের আত্মীয় স্বজন এবং পরিবার, তার স্ত্রী এবং যেই আত্মীয় স্বজনগুলো এখানে আসবে, আমরা তাদের সাথেও কথা বলবো। আপনারা দেখুন প্রিয় দর্শক, আসলে এই যে লুৎফর জামান বাবরের বিরুদ্ধে যে 10 টাকা অস্ত্র মামলা করা হয়েছিল, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট ছিল। সাক্ষ্য প্রমাণের তেমন কোনো বালাই না করেই যে রায়টা দেওয়া হয়েছিল, যোগ সাজসে যে রায়টা দেওয়া হয়েছিল, সেই রায়ের কিন্তু সেই মিথ্যা রায় বাতিল করে মহামান্য হাইকোর্ট কিন্তু যে নতুন রায় দিয়েছেন এবং এই রায়ে লুৎফর জামান বাবরকে মুক্তি দেওয়া হয়েছে। শুধু লুৎফর জামান বাবরকে নয়, এই 10 টাকা অস্ত্র মামলায় যারা জড়িত ছিল তাদের সকলকেই খালাস দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই মামলার সাথে জড়িত ছিল, তাকেও মুক্তি দেওয়া হয়েছে, অর্থাৎ খালাস দেওয়া হয়েছে। লুৎফর জামান বাবরের এই মুক্তিতে লুৎফর জামান বাবরের যত মামলা ছিল, বিরুদ্ধে যত মামলা ছিল, সেই মামলাগুলো কিন্তু একবারেই খালাস হয়ে গেছে, তাই তিনি আজ মুক্তি পাচ্ছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে কিন্তু বিএনপির নেতাকর্মীদের যে একটা আনন্দ উল্লাস, আনন্দ উচ্ছ্বাস এখানে আমরা দেখছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা তার সেই মহেন্দ্রক্ষণ, অর্থাৎ সেই শুভ মুহূর্ত, লুৎফর জামান বাবরের যে মুক্তির যে শুভ মুহূর্ত, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন।